র‍্যাঙ্কিংয়ে উন্নতির লক্ষ্যে ভুটান যাত্রা, দুই ম্যাচের সিরিজে ১-১ সমতা, ছন্নছাড়া Football, ফিটনেসের ঘাটতি সহ প্রতিটি ক্ষেত্রে Jamal ভুইয়াদের দুর্বলতার চিত্র ফুটে উঠেছে স্পষ্টভাবে। এবছর এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় Football দলের পারফরমেন্সের দিকে এক নজর তাকালেই হতাশা ছাড়া প্রাপ্তি মেলাই দায় হবে। ১০ মার্চ সৌদি আরবে প্রথম অনানুষ্ঠানিক ম্যাচে সুদানের মুখোমুখি হয়েছিল লাল সবুজ। গোলশূন্য ড্র দিয়ে শুরু হয় নতুন বছর। ৪ দিন পর আরও একটি ম্যাচে একই প্রতিপক্ষের কাছে ৩-০ গোলে হারে Jamal ভুইয়ারা। সৌদি আরবে প্রস্তুতি শেষে কুয়েতে ২১ মার্চ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ফিলিস্তিনের কাছে ৫-০ গোলে বিধ্বস্ত হওয়ার তিক্ত স্মৃতি ভুলে যেতে চাইবেন দেশের Football সমর্থকরা। এরপর ফিরতি ম্যাচে ফিলিস্তিন, অস্ট্রেলিয়া ও লেবাননে ভরাডুবি দিয়ে শেষ হয় বিশ্বকাপ বাছাই। বছরের প্রথম জয়টা আসে ভুটানের বিপক্ষে ১-০ গোলে। তবে পরের ম্যাচেই হয় ছন্দপতন। ফুটবলারদের ধারাবাহিক ব্যর্থতার জন্য দলের প্রতি তাদের নিবেদনের ঘাটতিকে দায়ী করেছেন সাবেকরা।
বাংলাদেশ পজিটিভ কোনো ফুটবলই খেলেনি এই ম্যাচটাতে, কোনো অ্যাটাক করতে পারেনি, কোনো বল পজিশন ছিল না, কোনো ইন্টেন্সিটি ছিল না, খেলার ভিতরে কোনো গোছানো কোনো কিছুই দেখিনি। প্লেয়ারদের কমিটমেন্টের অভাব ছিল। প্লেয়াররা আসলে কী ধরনের ম্যাচ খেলেছে, কী ধরনের খেলতে চেয়েছে, কোনো অ্যাটিটিউড আসলে আমি বুঝতে পারিনি। তো ওভারঅল আমার কাছে পরিষ্কার মনে হয়েছে যে প্লেয়ারদের আসলে এই দুইটা ম্যাচে কোনো কমিটমেন্টই ছিল না।
জাতীয় দলের ধারাবাহিক ব্যর্থতা ঘোচাতে বয়সভিত্তিক ফুটবলে গুরুত্ব দেওয়ার তাগিদ সাবেকদের। অনূর্ধ্ব-২০ সাফে ভালো করারদের নিয়ে পরিকল্পনার পাশাপাশি Trinamool ও লিগের মান উন্নয়নেও পরামর্শ দিয়েছেন এমিলি।
গ্রাসরুট লেভেল আমাদের এসভিত্তিক দলগুলিতে কোয়ালিটি প্লেয়ার তৈরি করতে হবে। আপনি জানেন আমাদের আন্ডার-20 যে সাবজেক্ট আসে সেখানে কিন্তু অনেক ট্যালেন্ট প্লেয়ার রয়েছে। এই প্লেয়ারদেরকে যদি আপনি নার্সিং করেন, এই প্লেয়ারদেরকে যদি আপনি high quality high intensity training session দেন, হাই ফ্যাসিলিটিস দেন, এরাই আসলে আমার কাছে মনে হয় যে একটা সময় বাংলাদেশকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে। বাট কী হবে, এদেরকে আপনি নার্সিং না করলে, গ্রুমিং না করলে এই প্লেয়ার আবার যখন জাতীয় দলে যাবে তখন তারা ভালো কিছুই করতে পারবে না। আমাদের প্রবলেমটা ওখানেই। আমাদের ক্লাব Football ডেভেলপ করতে হবে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে Football, এগুলি সবসময় আমরা বলে আসি, এগুলি না করলে আসলে ভেরি ডিফিকাল্ট।
জেলার ফুটবলেও উন্নয়নের তাগিদ তার। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।